নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তাল দিয়ে তালের বড়া করব, ওই জন্য তাল নিয়ে নিয়েছি। আর এখানে নারকেল আছে, নারকেলটাকে কুড়িয়ে নেব। তালটা দেখুন, এরকম টাইপের তাল হলে সেটা ভালো হয়। দেখুন, তালটাকে আমার ছেঁকে নিয়ে বার করা হয়ে গেছে। ভালো করে এটাকে ঘষে নিয়ে তালটা বার করে এটাকে একটা কাপড়ের সাহায্যে আমি ছেঁকে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো আঁশ না থাকে। দেখুন, আর নারকেলটা এখানে কোড়ানো হয়ে গেছে। এইবার এই বড়াটা বানানোর জন্য আমি কয়েকটা কলা নিয়ে নিয়েছি, এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আগে কলাটাকে চিনিটা দিয়ে ভালো করে চটকে নেব। কলাটা দিয়ে চিনিটা দিয়ে আমার মাখানো হয়ে গেছে, ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেড়শো গ্রামের মতন সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার পর এবার আমি এর মধ্যে ছোট বাটির এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, এটার মধ্যে চিনি, কলা, সুজি, ময়দা এই কটা দিয়ে মাখানোর পরে ঠিক এরকম দেখতে হয়েছে। এইবার আমি এর মধ্যে নারকেল আর তালটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার নারকেলটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার যেটা আমি তালটাকে ছেঁকে রেখেছিলাম সেটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তালটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে, নারকেল আর তাল এটাকে আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, তালের বড়াটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বড়াগুলোকে এর মধ্যে ভেজে নিচ্ছি। গ্যাসটাকে আমি ছোট করেই রেখেছি, ছোট আঁচে ভাজলে তাহলে বড়াগুলোকে বড়াগুলো পুড়ে যাবে না।
বড়াগুলোকে আমি একদম ছোট আছে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, একটাও লেগে যায়নি নিচে। আমি যেই রকম ভাবে করলাম সেই রকম ভাবে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই এর মধ্যে নারকেলটা কিন্তু দেবেন। অনেকে এটার মধ্যে মৌরি দেয়, আমি এটার মধ্যে মৌরি দিই না। মালপোয়া করলে আমি তার মধ্যে মৌরিটা দিই, এটার মধ্যে আমি দিই না। এটা এইভাবে আমি ছোট আছে ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি তালের বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তালের বড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম দেখতে হয়েছে। বাইরেগুলো প্রচণ্ড কড়কড়ে হয়েছে আর ভেতরটা খুব সফট হয়েছে। দেখুন, আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরম গরম তালের বড়া।